মা, রহমান, আজ ফজরের আজান পড়েছে, ওঠো বাবা। রহমান অলসভাবে, মা, একটু ঘুমাই। মা, বাবা, আল্লাহর ডাকে দেরি করলে ফেরেশতারা কষ্ট পায়। রহমান চোখ মুছে উঠে, ঠিক আছে মা, আজ আমি সময় মতো নামাজ করব। মসজিদের দিকে হাঁটে, ছোট ছোট পাখির ডাক শোনা যায়। রহমান, আল্লাহু আকবার, আমি তোমার ভালো ছেলে হতে চাই। ইমাম সাহেব, বাচ্চারা, নামাজ শুধু নিয়ম না, এটা আল্লাহর সাথে কথা বলা। রহমান, তাহলে আল্লাহ কি আমাকে শুনছেন? ইমাম সাহেব, অবশ্যই শুনছেন রহমান। আল্লাহ বলেন, আমার বান্দা যখন ডাকে আমি কাছে থাকি। রহমান, তাহলে আমি প্রতিদিন তাকে ডাকব ইমাম সাহেব। ইমাম সাহেব, এই কথাই হল ইমানের বীজ আমার ছেলে।
শামীম, এই রহমান, একটু দেখে নাও না, না হলে ফেল করব। রহমান, না বন্ধু, আল্লাহ সব দেখে, আমি মিথ্যা বলতে পারবো না। শামীম, তুই সত্যিই খুব আলাদা। রহমান, সত্যই যদি জিতি তাহলে আল্লাহর কাছেই জিতব। শেষে রহমান ভালো নম্বর পায়। শিক্ষক, তুমি আমাদের জন্য উদাহরণ রহমান।
রহমান, নানি, আপনি কাঁপছেন কেন? বৃদ্ধা, বাবা, আমি এত দূর যাব, কারো সাহায্য পাই না। রহমান ছাতা ধরে, আসুন, আমি নিয়ে যাই। বৃদ্ধা চোখে জল, আল্লাহ তোমাকে জান্নাত দান করুন বাবা। রহমান হাসি দিয়ে, জান্নাত? আমিও তো সেই স্বপ্ন দেখি নানি।
বন্ধু রবি, রহমান, নামাজে যাওয়ার সময় আছে, চল গেম খেলি। রহমান, না, নামাজ আগে, কারণ গেম শেষ হবে কিন্তু কবরের প্রশ্ন শুরু হবে। রবি, তুই সবসময় আল্লাহর কথা বলিস কেন? রহমান, কারণ ওর কথাতেই শান্তি।
ঘুমের মধ্যে রহমান দেখে এক সুন্দর আলোয় ভরা বাগান। ফেরেশতা, রহমান, তুই জান্নাতের বীজ বপন করেছিস। নামাজ, সততা, মায়ের সেবা, এগুলোই জান্নাতের ফুল। রহমান, আমি কি ওখানে যেতে পারব? ফেরেশতা, যে ছোট বয়সে আল্লাহকে মনে রাখে সে আল্লাহর প্রিয়।
রহমান বললেন, আমি ছোট, কিন্তু আমার আল্লাহ বড়। আমি চেষ্টা করব যেন তাকে খুশি করতে পারি। মা দূর থেকে, আমার রহমান আল্লাহর পথে হাঁটছে, আলহামদুলিল্লাহ। যে আল্লাহকে ছোটবেলায় ভালোবাসে, আল্লাহ তাকে বড় করে জান্নাত দেন।